হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে এই ভিডিওটা আপনাদের কিছু ব্যাংকিং তথ্য নিয়ে আপনাদের এই ভিডিওটা করছি। আপনাদের যে সেভিংস অ্যাকাউন্ট রয়েছে, সেই সেভিংস অ্যাকাউন্টে আপনারা কত টাকা পর্যন্ত জমা রাখতে পারেন এবং কত টাকা জমা রাখলে আপনাদের ইনকাম ট্যাক্সের নোটিশ আসবে না, এবং আপনাদের একজন মানুষ কতগুলো ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট ওপেন করতে পারে, এবং বন্ধুরা আপনার যে ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট আছে সেটাতে আপনারা কত টাকা পর্যন্ত আপনারা জমা করতে পারেন। তাতে বন্ধুরা আমরা যে ইউপিআই ট্রানজ্যাকশন করি, এই ইউপিআই ট্রানজ্যাকশন কত টাকা পর্যন্ত ট্রানজ্যাকশন করলে আপনাদের কাছে ইনকাম ট্যাক্সের নোটিশ আসবে না, তো সমস্ত কিছু ডিটেলস আপনারা আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আজকে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। তো সবার শেষে আপনাদের কাছে একটা ছোট রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধু, ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথম আপনাদেরকে জানিয়ে রাখি, একজন ব্যক্তি বছরে দশ লক্ষ টাকা পর্যন্ত শুধু ট্রানজ্যাকশন করতে পারেন। এছাড়াও আপনাদের মধ্যে যদি দশ লক্ষর ওপরে অর্থাৎ কুড়ি লক্ষ, পঞ্চাশ লক্ষ, ষাট লক্ষ যদি ট্রানজ্যাকশন করে থাকেন, সেক্ষেত্রে বন্ধুরা আপনাদের কিন্তু আইটিআর ফাইল কিন্তু দেখাতে হবে। অর্থাৎ বন্ধুরা আপনি যে দশ লক্ষর ওপরে ট্রানজ্যাকশন করছেন, তো দশ লক্ষর ওপরে যখনই হবে সেক্ষেত্রে আপনাদেরকে আইটিআর ফাইল অথবা আপনাদের কিন্তু যে দেখাতে হবে যে আপনি এই টাকাটি কোথা থেকে পাচ্ছেন তার প্রমাণস্বরূপ কিন্তু একটা ডকুমেন্টস আপনাদেরকে কিন্তু দেখাতে হবে। তার যে ইনকাম সোর্স, আপনি যে টাকাটা কোথা থেকে পাচ্ছেন সেই ইনকাম সোর্সটা কিন্তু আপনাদেরকে দেখাতে হবে। অর্থাৎ বন্ধুরা আপনারা দশ লক্ষ টাকা পর্যন্ত ট্রানজ্যাকশন করতে পারবেন এবং দশ লক্ষ টাকার ওপরে যদি ট্রানজ্যাকশন করে থাকেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু আইটিআর ফাইল বা আপনি কোথা থেকে ইনকামটা পাচ্ছেন তার একটা ইনকাম সোর্স কিন্তু আপনাদেরকে দেখাতে হবে। এর সাথে বন্ধুরা আপনাদের ওয়ান টাইম ট্রানজ্যাকশন অর্থাৎ একদিনে আপনারা কত টাকা আপনারা ট্রানজ্যাকশন করতে পারবেন, তো এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই আপনারা সর্বোচ্চ দু লক্ষ টাকা পর্যন্ত আপনারা ট্রানজ্যাকশন করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের দু লক্ষ টাকা বেশি হয়ে গেলে সেক্ষেত্রেও কিন্তু আপনাদের আইটিআর ফাইল বা আপনাদের প্রমাণস্বরূপ একটা কিন্তু ডকুমেন্ট আপনাদেরকে দেখাতে হবে। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই যে আপনাদের প্রত্যেক মাসে যদি এক লক্ষ বা দু লক্ষ টাকা আপনারা যদি জমা করে থাকেন, সেক্ষেত্রে বন্ধুরা আপনাদের দু থেকে তিন লক্ষ টাকা বেশি হলে সেক্ষেত্রে আপনাদের সেক্ষেত্রে বন্ধুরা আপনাদের ইনকাম ট্যাক্সের নোটিশ কিন্তু আসতে পারে। এবং বন্ধুরা আপনাদের যে ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট রয়েছে, তো আপনাদের মধ্যে অনেকে রয়েছেন যারা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট কিন্তু ওপেন করেন। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই যে একজন ব্যক্তি ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট কতগুলো ওপেন করতে পারেন। তো আপনাদের মধ্যে এক থেকে একশোটা আপনারা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট ওপেন করতে পারেন, কিন্তু আপনাদের এই ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টে একটা নিয়ম রয়েছে। কি নিয়ম না, আপনাদের ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টে আসল টাকা ছাড়া আপনাদের যে সুদের টাকা উঠবে সেই সুদের টাকা যদি আপনাদের দশ হাজার টাকা উপরে হয় বছরে, সেক্ষেত্রে আপনাদেরকে সেই সুদের টাকায় আপনাদের টেন পার্সেন্ট ট্যাক্স আপনাদেরকে সরকারকে দিতে হবে। এছাড়া বন্ধুরা আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে আপনারা যে ইউপিআই লেনদেন করেন, এই ইউপিআই লেনদেনের ক্ষেত্রে আপনারা একদিনে কত টাকা পর্যন্ত আপনারা লেনদেন করতে পারবেন এবং আপনাদের প্রত্যেকটা অ্যাপে যে ফোনপে, গুগল পে এবং আপনাদের অন্যান্য যে অ্যাপগুলি রয়েছে অ্যামাজন পে, তো এই সমস্ত অ্যাপের যে একটা লিমিট রয়েছে একদিনে কত টাকা পর্যন্ত আপনারা পাঠাতে পারবেন এবং এবং ঘন্টায় আপনারা কত টাকা পাঠাতে পারবেন, তো চলুন সেটাও আগে জেনে নেওয়া যাক।
তো বন্ধুরা, এখানে দেখুন মানি ট্রান্সফারের সর্বোচ্চ সীমা, অর্থাৎ National Payment Corporation of India N P C I এর অনুসারে একজন ব্যক্তি একদিনে একদিনে ইউপিআই এর মাধ্যমে এক লক্ষ টাকা ট্রান্সফার করতে পারেন। বেশিরভাগ মানুষ বেশিরভাগ মানুষ ইউপিআই ট্রান্সফারের জন্য গুগল পে, পেটিএম বা ফোনপে ব্যবহার করেন। এক্ষেত্রে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে আপনাদের পেটিএমে কিন্তু আপনাদের নতুন নিয়ম এসে গেছে যে আপনারা কিন্তু পেটিএম পেমেন্ট ব্যাংক থেকে কোনো লেনদেন করতে পারবেন না। সেটা নিয়ে অলরেডি ভিডিও চ্যানেলে দিয়ে রেখেছি বা I button আমি দিয়ে রাখবো, আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। এই প্ল্যাটফর্মগুলিতে সর্বাধিক স্থানান্তর সীমাও কিন্তু ঠিক করা রয়েছে। এক্ষেত্রে সবার প্রথম অ্যামাজন পে, অ্যামাজন পেতে ইউপিআই থেকে একদিনে এক লক্ষ টাকা বেশি পরিমাণে অর্থ ট্রান্সফার ট্রান্সফারের অনুমতি কিন্তু অ্যামাজন পে দেয় না। কিন্তু অ্যামাজন পে প্রথম চব্বিশ ঘন্টার জন্য সর্বোচ্চ পাঁচ হাজার টাকা ট্রান্সফার করতে পারেন। এর সাথে বন্ধুরা গুগল পে দেখুন, আপনাদের অ্যামাজন পের মতো গুগল পে অ্যাকাউন্টে এক লক্ষ টাকা বেশি ট্রান্সফার করতে পারবেন না। এখানে আপনারা দিনে দশ বারের বেশি লেনদেন করতে পারবেন না। ইউপিআই ব্যবহারকারীদের জন্য প্রযোজ্য হবে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে গুগল পে আপনারা দশ বারের বেশি লেনদেন করতে পারবেন না দিনে। এবং এখানে আপনারা গুগল পেতে এক লক্ষ টাকা এবং গুগল পে অ্যাপে আপনারা এক লক্ষ টাকার বেশিরও পেমেন্ট কিন্তু করতে পারবেন না। সবার নিচে দেখুন ফোনপে, ফোনপেতে ব্যবহার করে আপনারা এক লক্ষ টাকা করতে পারেন। এই সীমা ব্যাংক অ্যাকাউন্ট বা ব্যক্তির ব্যবহারের ওপর নির্ভর করে, অর্থাৎ আপনারা ফোনপে থেকে কিন্তু এক লক্ষ টাকার উপর আপনারা লেনদেন করতে পারবেন। ফোনপে কিন্তু আপনাদের কোনো লিমিট দেয় না, তবে আপনাদের ইউপিআই লেনদেন সর্বোচ্চ দু লক্ষ টাকা পর্যন্ত আপনারা লেনদেন করতে পারবেন। এখানে আপনারা ফোনপে থেকে এক লক্ষ টাকা বেশিও আপনারা পেমেন্ট করতে পারবেন। তো দু লক্ষ টাকা বেশি আপনারা পেমেন্ট করতে যাবেন না। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে আপনারা এই যে ইউপিআই লেনদেন করেন সেক্ষেত্রে আপনারা কারেন্ট অ্যাকাউন্ট ইউজ করবেন। যদি আপনারা ইউপিআই আপনারা যদি কোনো ব্যাংকের অ্যাকাউন্টে লেনদেন করেন ব্যাংকের অ্যাকাউন্ট থেকে, সেক্ষেত্রে কারেন্ট অ্যাকাউন্ট ইউজ করবেন, কারণ কারেন্ট অ্যাকাউন্ট একটা ব্যবসার ক্ষেত্রে অ্যাকাউন্ট, আপনাদের কোনো কিছু হিট পড়বে না, তাতে আপনাদের ইনকাম ট্যাক্সের নোটিশ আসার সম্ভাবনাও কিন্তু কম রয়েছে। তো বন্ধুরা, আপনাদের পুরো ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিলাম যে আপনাদের কত টাকা লেনদেন করলে ইনকাম ট্যাক্সে আপনাদের নোটিশ পাঠাবে এবং কত টাকা আপনাদের লেনদেন এবং আপনাদের ফিক্সড ডিপোজিট এবং সেভিংস অ্যাকাউন্টে কত টাকা রাখতে পারবেন আপনারা সর্বোচ্চ। তো সমস্ত কিছু ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনাদের আরও প্রশ্ন কিছু জানা থাকলে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।